আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কাপল সেট দেখাবো। তো প্রথমে আমি পাঞ্জাবিটা দেখিয়ে দিচ্ছি। এই পাঞ্জাবিটা আমি করেছি ফ্লেক্সিবল কাপড়ের এবং এইখানে হচ্ছে আমি দুইটা কালারের সুতা ব্যবহার করেছি। তো এই পাঞ্জাবিটাতে আমি টি বোতাম দিয়েছি, বা অনেকে এটাকে স্ন্যাপ বোতাম বলে। তো এইখানে হচ্ছে আমি শেড সুতা দিয়েছি দুই কালারের, একটা হচ্ছে জলপাই আর মানে লেমন কালারের হচ্ছে কম্বিনেশন একটা শেড, আর একটা হচ্ছে হালকা গোলাপি এবং ম্যাজেন্টার কম্বিনেশন একটা শেড। তো যেহেতু আপুটার কামিজে এই সুতার কালারগুলো আছে, তো এখানে আমি এই দুটো সুতার কালার দিয়েই হচ্ছে পাঞ্জাবিটা করেছি। আপুর ড্রেসটাতে অনেকগুলো কালার আছে, তো সেখান থেকে জাস্ট দুইটা কালার দিয়ে হচ্ছে পাঞ্জাবিটা করেছি আমি। তো আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে, আর কাজের ফিনিশিংটা এত বেশি সুন্দর এসেছে। প্রত্যেকটা কাজ, আপুর ড্রেসটা এবং পাঞ্জাবিটা, প্রতিটা কাজের ফিনিশিং অসম্ভব সুন্দর হয়েছে। তো আশা করছি যে আপুটার এই কম্বো সেটটা অর্ডার ছিল, আপুটার অনেক বেশি পছন্দ হবে। আপুটা কিন্তু আমার রিপিট কাস্টমার। এর আগেও আপুটা গত রোজারিতেও আমার কাছ থেকে টোটাল 4টা ড্রেস, এক জোড়া জুতা নিয়েছি এবং 4টা মাস্ক। তো এবারও হচ্ছে আপুটার অর্ডার আছে 3টা থ্রি পিস, একটা পাঞ্জাবি এবং এক জোড়া জুতা। তো আলহামদুলিল্লাহ আপুটা অনেক ভালো, আপুর ব্যবহার এবং আমাকে সে ফুল পেমেন্ট করে দিয়েছে অলরেডি। আমি কিন্তু এখনও প্রোডাক্ট পাঠাইনি, তো ইনশাল্লাহ আমি আগামীকালকে পাঠাবো। কতটা বিশ্বাস করলে এরকম আসলে করা যায়। আমার প্রতিটা কাস্টমারই অনেক অনেক বেশি লক্ষ্মী হয়, মানে আমাকে খুব ভরসা করে, বিশ্বাস করে, আর এটা আসলে আমার কাছে অনেক বড় পাওয়া। তো এখানে আর এক জোড়া জুতা আছে, জুতাটার কাজটা অসম্ভব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে এটা জাস্ট একটা কম্বো সেট। আপুটার হচ্ছে জুতা, মাস্ক, ওড়না, আর ভাইয়াটার জন্য পাঞ্জাবি। তো পাঞ্জাবিতে আমি খুব বেশি সুতার কালার দিইনি, কামিজ।